আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য কিরণমালা শাড়ি নিয়ে চলে আসলাম অফার প্রাইজে। তো ইনশাল্লাহ যারা ভিডিওটা পাবেন, ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। এত সুন্দর সুন্দর কিরণমালা শাড়ির প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ফাইনালি ফুলফিল হচ্ছে, এটা হচ্ছে শাড়িটার ডিজাইনটা চলে আসবে সম্পূর্ণ সুতার কাজ করা, পাটটাও কিন্তু হচ্ছে সুন্দর সাচ্চা জরির কাজ করা। ফাইনালি এত সুন্দর শাড়িটার প্রাইস কত টাকা হতে পারে, এত সুন্দর শাড়িটার প্রাইস সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বলে দেওয়া হবে। সাথে ব্লাউজের পিসও নাকি একটা হবে, তো ব্লাউজের পিসও কিন্তু দেখানো হবে।
হ্যাঁ,
তারপরে এইটাও কিন্তু হচ্ছে কালারটা সুন্দর, এতটাই সুন্দর হচ্ছে কালারটা, কম্বিনেশনটা, ডিজাইনটা, এত সুন্দর সুন্দর শাড়িগুলো রয়েছে আপনার আমার প্রাণের প্রিয় সব বিল্লাল এন্টারপ্রাইজে। এটা হচ্ছে মিষ্টির সাথে মেরুন কম্বিনেশনটা, সুপার হিট শাড়িটা চলে আসবে। নামমাত্র দামে আজকে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটার সাথে একটা ব্লাউজের পিস, বাট ব্লাউজের পিস আমি একটা দেখাই দিব একটা কালার। আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের ব্লাউজের পিসটা হবে।
হুম, যত হেলদি মানুষ হবে পরলে কোনো
যত হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন তারাও কিন্তু এগুলো পরতে পারবেন। আসলে অনেক কাপড়াই ব্লাউজের পিসটা শর্ট পান না, এটা কিন্তু হচ্ছে ফুলফিল, মানে হচ্ছে অনেক চওড়া। আর ব্লাউজের পিসও নাকি এরকম কাজ করা চলে আসবে, সুন্দর। তো এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টির সাথে হচ্ছে গোল্ডেন কম্বিনেশনটা চলে আসবে। দেখেন কত সুন্দর, নারীর নজর কেড়ে নিবে এত সুন্দর সুন্দর শাড়িগুলো উপভোগ করতে পারবেন। আশা করি পছন্দ হওয়ার সাথে সাথে কেউ মিস করবেন না। তো এটা হচ্ছে লাইট বেঙ্গুনি বা পার্পেল কালার বলা যেতে পারে। এই শাড়িটার প্রাইস আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে দিয়ে দিলাম। তারপরে ফাইনালি ফুলফিল আঁচলও দেখেন, সুপার হিট একটা আঁচল,
এই কালারটা এমন একটা সুন্দর কালার, ধূপ ছায়া কালার বলে, শাইনিং দিবে এক একটা ইয়াতে।
দূর থেকে কিন্তু হচ্ছে শাইনিং দিবে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ কিরণমালা শাড়ি, সুন্দর।
হুম,
তো এটা হচ্ছে কলিজা মেরুন কালারটা চলে আসে, অনেক সুন্দর হচ্ছে কালারটা। এটা হচ্ছে আঁচলটা থাকবে সুন্দর। তারপরে ফুলফিল শাড়িটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটা চলে আসবে। আর এখানে কিন্তু হচ্ছে ক্লোজলি একটু দেখাই, এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ স্টেপ স্টেপ এগুলো কিন্তু কাজ করা, সেলফ কাজ, যেটা হাতে বাজবে না, কানের দুলে বাজবে না।
সেলফ কাজ, হ্যাঁ।
সেলফ কাজটা হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে কাজগুলো চলে আসে।
হুম হুম,
ফাইনালি এটার প্রাইসও থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তারপর এটা হচ্ছে মিষ্টির সাথে কি combination, blue colour combination.
blue,
এইটাও কিন্তু সেলফ কাজ। সেলফ কাজটা দেখেন, ক্লোজলি দেখেন, অনেক সুন্দর হচ্ছে সেলফ কাজটা হবে। এটাও সেম প্রাইজে। তারপরে এটা হচ্ছে আপনার হচ্ছে কালারটা দেখেন, মিষ্টির সাথে নাকি আপনার হচ্ছে লাইট
ফেস কালার।
পিঁয়াজ কালারের মধ্যে চলে আসবে। এটাও সেলফ কাজের মধ্যে, তারপর সাচ্চা জরির কাজ করা, অনেক সুন্দর হবে এই শাড়িটাও।
হুম,
এটা হচ্ছে সম্পূর্ণ আপনার হচ্ছে আঁচলটা, তারপর হচ্ছে ব্লাউজের যে পিসটা রয়েছে এটাতে বসবে। ফাইনালি ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন। তো আশা করি ফুলফিল ভিডিওটার স্ক্রিনশটটা নেবেন। এটাও সেলফ কাজ রয়েছে।
তো এই শাড়িটা হচ্ছে গোল্ডেনের সাথে নাকি আপনি মেরুন, তারপর হচ্ছে যায় গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ, তারপর হচ্ছে জরি সুতার কাজ করা। ফাইনালি ব্যাক সাইডটাও দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ রিপিট কাজ।
হুম,
এই শাড়িটাও কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখেন কত সুন্দর হচ্ছে কালারটা হতে পারে, সবুজ পাড় বা পেস্ট কালার পাড়টা রয়েছে, আর ফুল বডিটা কিন্তু হচ্ছে আপনার চলে আসবে Magenta colour combination.
magenta colour.
মাশাআল্লাহ। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সবার আগে এই শাড়িগুলো উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।